রাঁধুনি halim মিক্স দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি মজাদার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি করে দেখাবো গরুর মাংস দিয়ে রাঁধুনি halim মিক্স। এখন আমি একটি মিক্সিং বোল নিয়েছি। প্যাকেটে সবগুলো ডাল আমি ঢেলে নিচ্ছি এবং ফুটন্ত গরম পানি দিয়ে ডালগুলো পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিন টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করলাম। হাফ কাপ পেঁয়াজ ভেজে নিয়েছি এবং পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি। অর্ধেক বেরেস্তা আমি উঠিয়ে নিচ্ছি। গরুর মাংসগুলো ছোট ছোট পিস করে হলুদ এবং লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এবার অ্যাড করছি রাঁধুনি মশলা যেটা আছে সম্পূর্ণ প্যাকেটটা আমি এখানে অ্যাড করে দিলাম এবং হালকা পানি এখানে দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এই মশলাতে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে কিছুক্ষণ আগে যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ডালগুলো এখন এখানে দিয়ে নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং এক থেকে দুই মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখব। ঠিক দুই মিনিট পর আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। পানিটা অবশ্যই পরিমাপ মতো দিতে হবে এবং বারবার নেড়েচেড়ে দিব যতক্ষণ না গাঢ় ঝোলে পরিণত হয়। halim রান্না কমপ্লিট, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটি সার্ভিং ডিশ নিয়েছি এবং সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ইয়াম্মি বিফ halim মিক্স। খেতেও যেমন মজাদার, দেখতেও তেমন সুন্দর হয়েছে। এবার একটি লেবু চিপে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই উপকরণগুলো অবশ্যই অ্যাড করতে হবে এগুলো স্বাদ বাড়ানোর জন্য। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। আরও বেশি ঝাল খেতে চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ রিং দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। এক টুকরো লেবুর স্লাইস দিয়ে সাজিয়ে নিচ্ছি এবং সর্বশেষ অ্যাড করলাম শসা কুচি এবং শসার স্লাইস। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।